খাসি পালতে হয় তাহলে এই বাচ্চাগুলো চয়েস করবেন। কি খাসি বাচ্চা দেখেন।
খাসি বাচ্চা ভাই, এই যে কানটা দেখেন, কানটা স্বাভাবিক স্বাভাবিক ছাগলের কান এরকম হয় না ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত উজ্জ্বল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। উজ্জ্বল ভাই, আপনার মোবাইল নাম্বারটা কন?
জি বড় ভাই, mobile number zero one eight double seven eight seven four two zero eight.
Ayan tour and blogs Facebook পেজে এবং Natore Krishi Bd Ayen YouTube চ্যানেলে একসাথে আজকে আটটা বা আটটার আগে আপনারা এই ভিডিওটা টোটাল ছাগলের দাম দর সহ জাত বয়স বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিও যে ভাই নাম্বার বলছে সেই নাম্বারটা পুরো ভিডিওতে থাকবে। এই ভিডিও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। আপনি যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপ অথবা ইমো পাঠা দিয়ে খালি বলবেন ভাই ছাগল আছে কিনা। ভাই ছাগল যে পাঠান, এই ছাগল পাঠানোর প্রক্রিয়াটা কি?
জি জি জি, আমাদেরকে কনফার্ম করা লাগে সামথিং, যেরকম ছাগল প্রতি দুই হাজার টাকা বায়না দিতে হয়।
ছাগল প্রতি দুই হাজার টাকা বায়না দিতে হয়,
হ্যাঁ, বায়না দিলে ওনার নাম, ফোন নাম্বার আর জায়গার লোকেশন, মানে নিকটতম বাস টার্মিনাল, আমরা এটা নিয়ে নিয়ে গাড়িতে বুকিং দিয়ে দিই।
লোকেশন হুম দিয়ে দেন,
আর যখন গাড়িতে ছাগলটা তুলে দিই সঙ্গে সঙ্গে ওনাকে নাম্বারটা দিয়ে দিই, ভাই যোগাযোগ করে আমাকে জানান। আর এই ছাগলটা যাবে মানে অক্ষত অবস্থা ওনার হাতে পোষা পর্যন্ত সম্পূর্ণ দায়ভার আমাদের।
সব দায় দায়িত্ব আপনার।
জি আমাদের, জি বাদ বাকি টাকা দিয়ে দেবে।
উনি অক্ষত ছাগল বুঝে নিয়ে বাদ বাকি টাকা বাসের সুপারভাইজারে দিয়ে দিবে, এই তো।
জি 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 জি
তো প্রিয় দর্শক, সবভাবে বলা থাকলো, যদি আপনাদের এই ভিডিওর ছাগল পছন্দ হয় তাহলে আপনারা নির্দ্বিধায় কিনবেন, কোনো সন্দেহ নেই। তো আমি ছাগল দেখানোর স্বার্থে ক্যামেরায় চলে যাচ্ছি। ভাই কি ধরছেন ভাই এটা
জি বড় ভাই, একেবারে বাছুরের মতন বিশাল বড় একটা, বিশাল বড় একটা জিনিস হবে ভাই।
দেখেন, একটু মুখটা ঘুরান, এই দেখেন এর মুখে পাঁচ কান, আর এই যে টোটাল ছাগলটা, আমি গোটা ছাগলটা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ জি জি জি,
ভাই কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা বড় ভাই, দুই পিসটা ঘুরাই দেখা দিই, এই যে হুম, এই যে
খাসির বাচ্চা। হ্যাঁ এই দেখেন, যদি খাসি পালতে হয় তাহলে এই বাচ্চাগুলো চয়েস করবেন। যদি খাসি পালেন শখ করে দুটো একটা দুটো, হ্যাঁ যদি শখ করে দুটো একটা খাসি পালতে হয় তাহলে এই খাসিগুলা চয়েস করবেন, এই খাসিগুলোই নেবেন।
খুবই সুন্দর ভাই, এত স্কয়ার একবারে। জি জি
আর এই খাসিগুলো পালবেন হচ্ছে দেড় থেকে দুই বছর। এই দেখেন আমি দূর থেকে দেখা দিচ্ছি একটা খাসি।
জি
আপনি যদি এই খাসি পালেন তাহলে পাড়ার লোক কবে যে অমুকের বাড়িতে একটা খাসি আছে, তাই না?
জি জি ইনশাল্লাহ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই বয়স কি হয়েছে, দাম কত রাখবেন?
বড় ভাই বয়স এটা মোটামুটি চার মাস প্লাস আছে ভাই, চার মাস প্লাস।
হ্যাঁ দাম কেমন রাখবেন?
দর দাম করা যাবে না ভাই, আমি এক দামে বিক্রি, ফিক্সড প্রাইসে বিক্রি করি তো, একদম তেইশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
হ্যাঁ ফিক্সড প্রাইসে বিক্রি করেন এটা একদম তেইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশের মধ্যেই দিয়ে দিবেন।
জি তেইশ হাজার পাঁচশো টাকা আসবে। জি জি ইনশাল্লাহ।
এই যে সুন্দর একটা বাচ্চা নিয়ে নিন। যদি নেহায়ত ভালো খাসি বড় খাসি পালতে চান এই বাচ্চাটা নিয়ে দেখেন।
জি
উজ্জ্বল ভাই একটা ছাগল আনিচ্ছে, দেখেন এই দেখেন
ভাই, এটা কিন্তু পাকিস্তানি ব্লাড লাইন,
ভাই এটা কি খাসি বাচ্চা?
হ্যাঁ খাসি বাচ্চা ভাই।
দেখেন
এই যে কানটা দেখেন, কানটা স্বাভাবিক, স্বাভাবিক ছাগলের কান এরকম হয় না ভাই।
স্বাভাবিক ছাগলের কান আসলে এরকম হবে না।
না না না, স্বাভাবিক ছাগলের কান এরকম হয় না। হ্যাঁ, এটা পাকিস্তানি ব্লাড লাইন, তাছাড়া এরকম অসম্ভব ব্যাপার, বুঝেছেন?
এই যে ছাগল একটা, মাশাল্লাহ।
এই বাচ্চা, হুম, ছাগল একটা, জি খাসি বাচ্চা ভাই, বয়স চার মাস বড় ভাই।
ভাই খাসি বাচ্চা, বয়স কি হয়েছে? চার মাস।
জি, দরদাম বলতে একদম চব্বিশ হাজার পাঁচশো ভাই, চব্বিশ হাজার পাঁচশো ভাই।
দাম কেমন রাখবেন? একদম চব্বিশ হাজার পাঁচশো।
এই যে
নিন, এগুলা পারলে মানে কি কব,
নিয়েন বলতে কি দর্শক দ্বিতীয় পিস যদি চায় দিতে দেওয়া সম্ভব না ভাই, না যদি বলে যে একটা আছে আর একটা জোড়া করে দেন, সম্ভব না।
দ্বিতীয় পিস এগুলা দেওয়া সম্ভব না, এটাও সত্যি কথা। শখের জিনিস পালবো, শৌখিন জিনিসই পালবো, এই হচ্ছে বিষয়।
জি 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 জি,
হুম ভাই দাম কত চাইলেন?
চব্বিশ হাজার পাঁচশো ভাই, সম্পূর্ণটা আমি দিয়ে দেবো ভাই।
চব্বিশ হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। উজ্জ্বল ভাই, সে কালারের একটা বাচ্চা,
ভাই হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
প্রিন্টের একটা মেয়ে বাচ্চা দেখেন। এই বাচ্চা নেবেন আর হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি হচ্ছে পাঠা নেবেন।
জি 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 জি,
এরকম যদি পাঁচটা সাতটা বাচ্চা নিয়ে, মেয়ে বাচ্চা নিয়ে যদি খামার করেন একটা তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে, তাহলে আর আপনি পিছনের দিক তাকানো লাগবে না, এই খামারের উন্নতি অবশ্যই হবে।
অবশ্যই হবে ভাই।
ভাই এর বয়স কি হয়েছে, দাম কত?
বয়স চার মাস আছে ভাই, দাম পঁচিশ হাজার টাকা আসবে ভাই।
চার মাস, দাম পঁচিশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
হ্যাঁ, সম্পূর্ণটা আমি দিয়ে দেবো বড় ভাই।
ভাই আজকে কালেকশন তো সব জব্বর কালেকশন।
ভাই কালেকশন আমার কাছে বরাবরই এরকম থাকে ভাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে উজ্জ্বল ভাই প্রতি মঙ্গলবারে আপনারা দেখবেন ভিডিও, প্রত্যেকটা ছাগল উজ্জ্বল ভাই মানে দশটা কালেকশন করবে না, পাঁচটা করবে, কিন্তু বাসাই কালেকশন।
হ্যাঁ জি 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 জি, কিন্তু সুন্দর থাকতে হবে। জি,
দেখেন এদেরও নাক কান মুখ দেখেন, এই দেখেন শরীরের গঠন
একেবারে সেই জিনিস, বডি কত লম্বা কত দেখছেন, মেয়ে বাচ্চা ভাই।
একেবারে। এটা কি মেয়ে বাচ্চা? আচ্ছা, যে মেয়ে বাচ্চাগুলো আজকে দেখালাম এগুলো কিন্তু সবই খামার করার মতো বাচ্চা
জি জি জি, হ্যাঁ, সব একেবারে খামার উপযোগী ছাগল ভাই।
একবারে। আর এগুলো কিন্তু ছোট বাচ্চা না, বড় বাচ্চা, দেখেন লম্বা চড়া।
না, সব বড় বাচ্চা।
দেন ঘুরে দেন, ওপারে ঘুরে দেন দেখি, এই দেখেন, এই যে একই রকম।
এই যে অবশ্য দুই পাশে একই রকম যদিও।
ভাই বয়স কত, দাম কি?
হুম, বয়স এটা চার মাস প্লাস বড় ভাই।
চার মাস প্লাস, দাম
জি জি জি, দরদাম বলতে এটা এটা আসবে একদম বাইশ হাজার পাঁচশো ভাই।
বাইশ হাজার পাঁচশো।
জি, বাইশ হাজার পাঁচশো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ আমি ডেলিভারি খরচ দিই।
নিয়ে এই মেয়ে বাচ্চাগুলো দিয়ে প্যাকেজ সাজা নিন।
জি জি
অনেকেই কিন্তু প্যাকেজ প্যাকেজ করেন, আপনারা প্যাকেজ সাজা নিন, সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা, সুন্দর দেখে পাঁঠা, এভাবে সাজা নিন, কোনোদিন ঠকবেন না।
জি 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 জি,
আরেকটা বাচ্চা আসছে দেখেন ভাই, ওটি ওইভাবেই রাখেন। এই দেখেন বাচ্চাটা নাক কান মুখ, যেরকম মুখের পাঞ্চ সেরকম কান এবং বডিও লম্বা, দেখেন কত লম্বা। এটা কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা।
প্রিয় দর্শক, যদি কিছু মনে না করেন তাইলে আজকে ভাইয়ের কাছে যে মেয়ে বাচ্চা কটা আছে, এই মেয়ে বাচ্চা কটা নিন, আর একটা সুন্দর দেখে পাঁঠা নিন, নিয়ে খামার করেন। তারপরে আমরা তো চ্যানেলে থাকবো, তারপরে কথা বলেন যে এই এই বাচ্চাগুলোর পেট ছিঁড়ে যদি ভালো পাঁঠা দেওয়া যায় তাহলে কেমন বাচ্চা বের হবে। ঠিক আছে ভাই, বয়স দাম কি?
বয়স এটা সাড়ে তিন মাস, দরদাম বলতে একদম সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম সতেরো হাজার পাঁচশো।
জি
এই যে ডেলিভারি বিকাশ থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন।
হ্যাঁ, গোটা বাংলাদেশ।
খালি আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে ভাইয়ের সাথে কথা বলে সারা বাংলাদেশে অনলাইনে কিনতে পারবেন। আর খামারে এসে যদি দেখে শুনে কিনেন তাহলে তো কোনো কথাই নেই, তাই না ভাই?
জি জি ভাই,
ঠিক আছে ভাই। বাচ্চা দুটো তো মার্শাল্লাহ, দেখেন
একেবারে নাগরা বিটল, অরিজিনাল নাগরা বিটল ভাই। দুটো এক মায়ের বাচ্চা ভাই, একই মায়ের দুটি বাচ্চা, দুই একটা খাসি একটা পাটি ভাই।
একই মায়ের বাচ্চা। কি কি বাচ্চা? একটা খাসি একটা পাটি। এই বাচ্চাটা কি?
জি জি, এটাই মেয়ে বাচ্চা ভাই।
এইটি মেয়ে বাচ্চা।
জি
এই দেখেন এক খালি অরিজিনাল বিটল পাঁঠা দিবেন এই মেয়ে বাচ্চাটাকে, আর এটা খাসি বাচ্চা।
জি জি জি, আর এটা হচ্ছে খাসি ভাই। জি, এটা খাসি।
ভাই বিটলের খাসি তো বড় হয়, আর বিটলের ছাগলের তো দুধও হয়।
জি বল ভাই। জি জি জি, হ্যাঁ, একেবারে দুধ মানে রাখতে বাচ্চাটার আমি তলা একটু দেখা দিই আপনাকে, দেখেন এখন কি দেখেন সেই তলা ভাই।
এই দেখেন সুন্দর। ভাই এগুলো বয়স কি হয়েছে কোন?
বয়স এগুলো চার মাস।
চার মাস।
জি, দর দাম এই দুটো বাচ্চার দাম আসবে তিরিশ হাজার টাকা ভাই।
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা একসাথে? তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার, একেবারে নাগরা বিটল, তিরিশ হাজার টাকা দাম আসবে দুটো বাচ্চা, এক মায়ের দুটি বাচ্চা, একেবারে যারা পুষবি তারা পুষেও খুব শান্তি পাবে ভাই।
এই দেখেন, হ্যাঁ এই যে সুন্দর বাচ্চা দুটো, শান্তি পাবেন।
জি
একসাথে নিয়ে নিন দুটো বাচ্চা। ঠিক আছে।
ভাই, হরিয়ানা ক্রস বিটের একটি খাসি বাচ্চা ভাই,
এটা কি হরিয়ানা ক্রস খাসির বাচ্চা? এই যে আমরা সবসময় বলি যে আপনারা খাসি যদি পালেন তাহলে হরিয়ানা ক্রস বা অরিজিনাল, বিটল ক্রস বা অরিজিনাল এবং শিরোহী ক্রস বা অরিজিনাল, এই ধরনের খাসিগুলো পালবেন, যে খাসিগুলো বড় হবে মাংস উৎপাদনের জন্য। ভাই এ বাচ্চার বয়স কি হয়েছে?
ভাই। বয়স চার মাস।
চার মাস। দাম
দর দাম বলতে দাম দাম করা যাবে না, এক দাম আসছি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ কিন্তু দিয়ে দিবে ভাই, মানে আপনি যেখান থেকেই অর্ডার করেন ভাই পৌঁছায় দিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই। ভাই এটা কি পাঁঠা?
ভাই পাঠার বাচ্চা ভাই,
পাঁঠার বাচ্চা, একটা প্রিন্টের পাঁঠার বাচ্চা। ভাই বয়স কি হয়েছে স্যার?
বয়স এটা চার মাস আছে ভাই।
চার মাস। দাম কত রাখবেন এই পাঁঠার বাচ্চাটা?
দর দাম বলতে একদম পনেরো হাজার পাঁচশো,
একদম পনেরো হাজার। দেখেন পনেরো হাজার টাকায় পাঁচটা বাচ্চা, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার।
এই এই পাঁঠার বাচ্চাগুলো বিভিন্ন বলির সময় এই বাচ্চাগুলোর কিন্তু অনেক দাম হয়। হুম, এই যে এই পাঁঠার বাচ্চাটা নিয়েন, সুন্দর বাচ্চা।
খুব সুন্দর কিউট বাচ্চা একটা ভাই।
তাই দুটো বাচ্চা তো ফাইন বাচ্চা, খাসি বাচ্চা দুটোই।
হ্যাঁ, দুটোই খাসি বাচ্চা ভাই, দুটোই খাসি বাচ্চা ভাই।
বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
বয়স এগুলো চার মাস আছে ভাই।
চার মাস।
জি
ওই বাচ্চাটা একটু আগালেন তো দেখি প্রিন্টেরটা।
হ্যাঁ
এই দেখেন এই একটা প্রিন্টের বাচ্চা খাসি, আর এটা একেবারে কলিজা কালার।
জি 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 বল।
ভাই এই দুটো বাচ্চা বয়স কি হয়েছে?
এই দুটো বাচ্চা বয়স চার মাস ভাই।
চার মাস। দাম
দরদাম বলতে একদম তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ হাজার, পনেরো হাজার ফ্রি, পনেরো হাজার টাকা পিস।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে। জি, পনেরো হাজার টাকা ভাই।
ঠিক আছে। এরা তো মনে হচ্ছে যে এবার আছে,
হ্যাঁ, জিবলা তো তা পাঠার বাচ্চা ভাই এটা।
তাই না? পাঁঠা, এই দেখেন এই যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি, আর এই যে পাঁঠার বাচ্চা, একটা সুন্দর পাঁঠার বাচ্চা।
জি, পাঠার বাচ্চা
এই যে নাক কান মুখ আবার দেখেন জিভে কতখানি বের হয়েছে। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
ভাই। এই বাচ্চাটা বয়স চার মাস প্লাস আছে।
চার মাস। ভাই দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম পঁচিশ হাজার টাকা ভাই।
একদম পঁচিশ হাজার। এই পাঁঠাটা নিয়েন, পাঁঠাটা কিন্তু অনেক সুন্দর পাঁঠা। তারপরে জিবলা তোতা, এই যে ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন তার মধ্যে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, গোটা বাংলাদেশ ফ্রি আছে
এই যে সুন্দর বাচ্চা নিন।
ভাই।
এই দুটো কি বাচ্চা ভাই?
এক মায়ের দুটো খাসি বাচ্চা, দেখেন মুখের পাঁচ গুলা দেখা দেন একটু।
একই মায়ের দুটো খাসির বাচ্চা। এই যে সুন্দর, এবং দুটোই প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মুখের পাঁচ গুলা দেখা দেন, একেবারে বেলচা। হ্যাঁ, দুইটা এক মায়ের দুটো খাসি বাচ্চা ভাই।
ভাই বয়স কি হয়েছে এগুলোর?
বয়স হলো সাড়ে তিন মাস আছে ভাই।
সাড়ে তিন মাস।
জি, দর দাম করা যাবে না, একদম আঠাশ হাজার টাকা ভাই।
দাম কেমন রাখবেন? একদম আঠাশ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা পিস।
জি, একদম আঠাশ হাজার। জি
এই যে নিন সুন্দর বাচ্চা, দুটোই খাসির বাচ্চা। ভাই কিন্তু অনেক লম্বা,
ভাই। জি, ছয় মাস বয়সের একটি পাঠার বাচ্চা ভাই।
তাই না?
জি,
ভাই বয়স কি হয়েছে স্যার?
বয়স ছয় মাস।
ছয় মাস। দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার। এই যে বড় পাঁঠা, এই যে প্রথম যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি সেই বাচ্চার সাথে এই পাঁঠাটা দিয়ে আপনারা প্যাকেজ করে নিতে পারেন। এই যে সুন্দর হবে, অনেক সুন্দর একটা পাঁঠার বাচ্চা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই ডেলিভারি বিকাশের মধ্যে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ডেলিভারি বিকাশের মধ্যে দিয়ে।